বেহাল রাস্তা সংস্কারের দাবিতে DYFI লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। রাস্তা সংস্কারের দাবিতে গ্রাম থেকে দেবগ্রাম পর্যন্ত দীর্ঘদিন পর্যন্ত বেহাল রাস্তা কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন DYFI এর বক্সিরহাট লোকাল কমিটির সদস্যরা। এদিন তুফানগঞ্জ দুইয়ের বারকোদালি দুই নং গ্রাম পঞ্চায়েতের লাঙ্গলগ্রাম এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান DYFI এর সদস্যরা। ছাড়াও তাদের এই অবরোধে অংশ নেন স্থানীয় মানুষ থেকে শুরু করে রাস্তার চলাচলকারী টোটো এবং অটো চালকরাও। বিক্ষোভকারীদের অভিযোগ, লাঙ্গলগ্রাম থেকে দেবগ্রাম পর্যন্ত দীর্ঘ প্রায় দশ কিলোমিটার রাস্তা বেহাল থাকলেও সংস্কারের কোনো উদ্যোগ নেই প্রশাসনের। এরই প্রতিবাদে এদিন তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের বারকোদালি দুই নং গ্রাম পঞ্চায়েতের লাঙ্গলগ্রাম এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় DYFI এর বক্সিরহাট লোকাল কমিটির সদস্যরা। রাস্তা সংস্কারের দাবিতে দীর্ঘ প্রায় দু ঘন্টা ধরে চলে পথ অবরোধ। অবরোধের ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় সংশ্লিষ্ট এলাকায় আর ব্যাহত হয়ে পড়ে যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। দীর্ঘ সময় পর প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা।
যদি কাজ না হয় আঠাশ তারিখ আমাদের পঞ্চায়েত সমিতি অফিস অভিযান হবে। আপনারা যারা সাধারণ মানুষ আছেন, এই দাবি শুধু আমাদের নয়, যে আপনারা মনে করেন এই দাবি আপনাদেরও দাবি। আসুন একসঙ্গে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে আমার আপনার দাবিকে আন্দোলন করি।
আজকে মূলত ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে এখানকার যে নাঙ্গলগ্রাম থেকে দেবগ্রাম পর্যন্ত যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা বেহাল পরিস্থিতি, সেই পরিস্থিতি যাতে দ্রুত সংস্কার রাস্তাটা সংস্কার করা যায় সেই উদ্দেশ্যে আমরা আজকে পদ পদ অবরোধ করেছি। এই এই রাস্তাটা মূলত একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা আসাম সহ এবং বালাভূত পর্যন্ত সংযোগ রয়েছে। এই রাস্তাটা প্রতি প্রতিদিন টোটো এবং সাইকেল ভ্যান রিক্সার একটা নিত্য দিনের যে একটা মানে অ্যাক্সিডেন্টের যে সম্ভাবনা ঝুঁকি থাকে, তৎসঙ্গে আগামী দিনে মাধ্যমিক পরীক্ষা চলছে, সে ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে। আগামী দিনে আবার হাই সেকেন্ডারি পরীক্ষা চলছে, সেই তাদের যাতে অসুবিধা না হয় আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা এটা দ্রুত সংস্কারের দাবি।
এই নাঙ্গল কাজ না হয় আঠাশ তারিখ আমাদের পঞ্চায়েত সমিতি অফিস
ছাত্রছাত্রীদের অসুবিধা।
এই রাস্তা সংস্কারের দাবিতে আমরা আজ থেকে দু মাস আগে আমরা এই এলাকার মানুষের গণস্বাক্ষর অভিযান করে আমরা পঞ্চায়েত সমিতির বিডিও সাহেবকে আমরা জানাই জানিয়েছিলাম যে অবিলম্বে এই রাস্তা সংস্কার করতে হবে, কিন্তু আমরা আজকের দিনে দেখতে পাচ্ছি এখন পর্যন্ত রাস্তা সংস্কার হচ্ছে না। তাই আমরা আজকে পথ অবরোধ করছি। আমরা এই এলাকার মানুষের দাবি নিয়ে আমরা পথ অবরোধে নেমেছি। এই রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে, এই দাবিতে আজকে আমাদের এই পথ অবরোধ।
এই নাঙ্গলগ্রাম থেকে দেবগ্রাম পর্যন্ত বেহাল রাস্তা সংস্কারের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। রাস্তা সংস্কারের দাবিতে নাঙ্গলগ্রাম থেকে দেবগ্রাম পর্যন্ত দীর্ঘদিন পর্যন্ত বেহাল রাস্তা কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।